আজ রোববার চার দিনের সরকারি সফরে নিজ জেলা কিশোরগঞ্জ গিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। দুপুর বারোটা বিশ মিনিটে রাষ্ট্রপতিকে বহনকারী হেলিকপ্টার জেলার হাওর উপজেলা মিঠামইনের হেলিপ্যাডে অবতরণ করে। হেলিকপ্টার থেকে নেমে একটি রিকশায় ওঠেন রাষ্ট্রপতি। এরপর রিকশায় চড়ে মিঠামইন বাজারের বিভিন্ন এলাকা ঘুরে দেখেন তিনি। দুপুরে রাষ্ট্রপতির ডাকবাংলো মাঠে এসে পৌঁছলে আইন শৃঙ্খলা বাহিনীর একটি চৌকস দল তাকে গার্ড অব অনার প্রদান করে। এ চার দিনের সফরে রাষ্ট্রপতি নিজ জন্মস্থান মিঠামইন সহ ইটনা ও অষ্টগ্রামে বিভিন্ন কর্মসূচিতে অংশ নেবেন। ঘুরে বেড়াবেন হাওরের হিজলতমাল ছায়া আর কাদামাটি জলে। রোববার দুপুরে রাষ্ট্রপতি তার মায়ের নামে প্রতিষ্ঠিত তমিজা খাতুন বালিকা উচ্চ বিদ্যালয়ের একটি তিনতলা ভবনের উদ্বোধন করেন। এরপর বিকাল পাঁচটার দিকে তিনি তিনি আব্দুল হক ডিগ্রি কলেজ মাঠে আয়োজিত সুধী সমাবেশে এবং সন্ধ্যায় একই স্থানে অনুষ্ঠিত এক সাংস্কৃতিক অনুষ্ঠানে যোগ দেন। বুধবার সকালে অষ্টগ্রাম উপজেলার বিভিন্ন উন্নয়ন কাজ পরিদর্শন শেষে বেলা এগারোটার দিকে হেলিকপ্টার যোগে বঙ্গভবনের উদ্দেশ্যে অষ্টগ্রাম ত্যাগ করার কথা রয়েছে রাষ্ট্রপতির। সব খবর সবার আগে জানতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।